সমগ্র আসাম সরকারের কর্মচারীদের সাথে সঙ্গতি রেখে কাছাড় জেলার সদৌ অসম কর্মচারী পরিষদের সদস্যরা কর্মবিরতি কার্যসূচি পালন করেন। এই দিন সদৌ অসম কর্মচারী পরিষদের কাছাড় জেলার সাধারণ সম্পাদক সুদীপ ভট্টাচার্য বলেন, বিগত দু হাজার পাঁচ সাল থেকে সরকার কর্তৃক নতুন পেনশন ব্যবস্থার বিরোধিতা করে আসছে এই কর্মচারী পরিষদ। নতুন পেনশন ব্যবস্থা প্রবর্তনের ফলে কর্মচারী সমাজ সমগ্র জীবনকাল সরকারি সেবায় নিরন্তর পরিশ্রম করে বৃদ্ধ বয়সে প্রয়োজনীয় ওষুধ ক্রয় করতে অসমর্থ হয়ে পড়েছে। সরকারি চাকুরি করে অবসর পর বেসরকারি বন্ডের বীমা কোম্পানির হাতে অনিশ্চিত জীবন বীমার পরিস্থিতি তৈরি হয়েছে। পেনশন কর্মচারীদের অধিকার সরকারের অনুগ্রহ নয়। ভারতীয় সংবিধান অনুসারে রাজ্যিক কর্মচারীদের মাসিক বেতন এবং পেনশনের বিষয়টি রাজ্য সরকারের বিষয়। দু হাজার পাঁচ সালের পর নিযুক্তিপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সুরক্ষিত ভবিষ্যতের প্রতি লক্ষ্য রেখে রাজ্য সরকার কর্তৃক পুরনো পেনশন ব্যবস্থা পুনরায় প্রবর্তন করা শুধুমাত্র সময়ের আহ্বান। তাই নতুন পেনশন ব্যবস্থা বাতিলের দাবিতে সদৌ অসম কর্মচারী পরিষদের শিলচরের কর্মকর্তারা ধর্মঘট পালন করা হচ্ছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
যারা আজকে দুই হাজার পাঁচের পরে চাকরিতে নিয়োগ হয়েছে, তারা আগামীতে এই অবসর গ্রহণ করার পর তাদের মানে বাঁচার সংকট দেখা দেবে। তো ত্রিশ বছর সরকারকে সার্ভিস দেওয়ার পরে আমরা যদি আজকে আমাদের একটা নিরাপত্তা না পাই, অথচ দেখা যাচ্ছে ঠিক প্যারালালভাবে আজকে যারা জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি, তারা কিন্তু দুই হাজার পাঁচের পরেও তারা পেনশন পাচ্ছেন পাঁচ বছর চাকরি করে, অথচ তারা জনপ্রতিনিধি, আমরা কিন্তু কর্মচারী। কিন্তু জনগণের প্রতিনিধিত্ব করে তারা জনগণের কি সুবিধা দেখছেন, বড় আশ্চর্যের বিষয়। আমরা আজকে শিলচর জেলা কর্মচারী পরিষদ আসামের সমস্ত বিধায়ক সাংসদের কাছে আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ রাখব যে আপনারা যদি সত্যিকারের জনপ্রতিনিধি হয়ে থাকেন, তাহলে আপনারা সেই সাড়ে চার লক্ষ কর্মচারীদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য আপনারা বিধানসভা এবং লোকসভায় সরব হবেন। আমরা দু হাজার পাঁচ সালে যখন প্রথম এই সিদ্ধান্ত নিয়েছিল, তখনই প্রথম সদৌ আসাম কর্মচারী পরিষদ এটাকে আত্মঘাতীমূলক সিদ্ধান্ত বলে আখ্যা দিয়েছিল এবং সেটার প্রতিবাদ করেছিল। পরবর্তীতে আমরা বারবার প্রতিবাদ করে এসেছি। দুই হাজার তেইশ ইংরেজির পয়লা ফেব্রুয়ারিতে আমরা সেই কালো দিবস হিসাবে আমরা আন্দোলন শুরু করি। দু হাজার বাইশ ইংরেজিতে শিলচরের রাজ্যিক অধিবেশনে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে কর্মচারী পরিষদ এনপিএস আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দেবে এবং কর্মচারী পরিষদ তার কথা রক্ষা করেছে। দু হাজার তেইশের পয়লা ফেব্রুয়ারি থেকে আমরা ধাপে ধাপে আন্দোলন করে আজকের দিনে আমরা কর্মবিরতি পালন করছি। আগামীতে হয়তো আরও বৃহত্তর আন্দোলনেও যেতে বাধ্য হব।